আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা হলো যদি কাউকে পছন্দ করেন কিংবা ভালোবেসে থাকেন তাহলে তাকে পাওয়ার জন্য কি করবেন। আজকের ভিডিওটার মাধ্যমে আপনার জীবনের সবচেয়ে স্পর্শকাতর একটি জায়গাকে ছুঁয়ে যাবে। কারণ আজকের বিষয়টা এমন, কাউকে যদি পছন্দ হয় তাহলে তাকে পাওয়ার জন্য কি করব। এটা শুধু ভালোবাসা না, এটা একটা হৃদয়ের কান্না, এটা একটা চোখের ভিজে অপেক্ষা, এটা এমন কিছু যেটা হয়তো আপনি কাউকে বলতেও পারেন না। তাই আসুন, চলো একসাথে হাঁটি ভালোবাসার সেই পথটা দিয়ে যেটা শেষ প্রান্তে আলো দেখা যায়। যদি আমরা ইসলামের আলোয় হাঁটি। প্রিয় ভাই বা বোন, আপনার মনে যদি কাউকে ভালো লাগে বা পছন্দ হয় বা পছন্দ হওয়া এটা কি গুনাহ? না, এটা গুনাহ না। পছন্দ হওয়া বা ভালো লাগা এটা একটা অনুভব। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিবাহ আমার সুন্নত, যে আমার এই সুন্নতকে অপছন্দ করে সে আমার উম্মত নয়। ভালোবাসা যদি হয় নিকাহর নিয়তে তাহলে সেটা হয় ইবাদত, কিন্তু যদি সেটা হয় হারামের দিকে তাহলে সেটা হয় গুনাহের শুরু। তাই প্রথম প্রশ্নটা করুন নিজেকে, আমি কি তাকে শুধু দেখতে ভালোবাসি নাকি জীবনসঙ্গী হিসেবে চাই? যদি আপনি সত্যিই তাকে হালাল পথে পেতে চান তাহলে প্রথম করণীয় হলো আপনার নিয়ত ঠিক করা। বলুন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি চাই যেন সে আমার দ্বীনের সাথী হয়, আমার জান্নাতের পথ চলার সঙ্গী হয়। আমি তাকে শুধু আমার খেয়ালের জন্য চাই না। তাহলে আপনি তখন আর কাউকে ভালোবাসছেন না। আপনার নিয়ত যদি হয় আল্লাহর সন্তুষ্টি অর্জন, ভালোবাসা যদি হয় হালাল পথে, তাহলে আপনাকে জানতে হবে আপনি আসলে আল্লাহর জন্য ভালোবাসছেন। এই মানুষটি কি আমার জন্য উপযুক্ত? এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখিয়েছেন এক চমৎকার দোয়া, ইস্তিখারা। তাহাজ্জুদ রাতে উঠে ইস্তিখার করুন আর বলুন, হে আল্লাহ, যদি সে আমার জন্য ভালো হয়, দুনিয়া ও আখিরাতে কল্যাণ বয়ে আনে, তাহলে তাকে আমার কপালে লিখে দাও। আর সে যদি আমার জন্য ক্ষতিকর হয় তাহলে তাকে আমার হৃদয় থেকে এমনভাবে সরিয়ে দাও যেন আমি তার কথা মনে করলেও কান্না না আসে। আল্লাহ কখনো আপনার চোখের অশ্রু উপেক্ষা করবেন না। আপনার চোখের কান্না আসার আগে আল্লাহর কাছে সেজদায় যান, দেখবেন কান্নাটাও তখন শান্তিতে পরিণত হবে। প্রিয় আপু এবং ভাই, অনেকেই ভাবেন দোয়া করলেও কি লাভ, সে কি আমার হবে? শোনো, আল্লাহর কাছে কখনো কিছু ছোট না। যে দোয়া ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে বাঁচিয়েছে, সে দোয়া তোমাকে তোমার ভালোবাসার মানুষের দিকে নিয়ে আসতে পারে। সেজন্য এই দোয়া করো, হে আল্লাহ, যদি সে আমার তাকদিরে থাকে তাহলে আমাদের পথে যেন কোনো হারাম না আসে। আমাদের পরিবারকে রাজি করে দাও, তার হৃদয়টা আমার প্রতি নরম করে দাও। আমাদের ভালোবাসা যেন হয় হালাল সম্পর্কের ভিতর দিয়ে, যেন হয় জান্নাতমুখী বন্ধন। নিজের চরিত্র গঠন করো। অনেক সময় আমরা কাউকে ভালোবাসি, কিন্তু আমরা নিজেদেরই গড়ি না। আল্লাহ বলেন, তোমার নেক নারীদের জন্য আর নেক নারীরা নেক পুরুষদের জন্য। সূরা নূর আয়াত ছাব্বিশ। তুমি যদি চাও কেউ তোমাকে চক্ষু শীতলতা হিসেবে ভালোবাসুক, তাহলে তুমি নিজেও এমন হও। নামাজি, চরিত্রবান, সত্যবাদী, নম্র, পর্দাশীল, দায়িত্বশীল। তোমার আচার আচরণ, ব্যবহার এমন হোক যেন যে তোমাকে ভালোবাসে সে ভাবে, আল্লাহ আমি তারই মতো সঙ্গী চাই। শয়তান খুব চালাক, সে তোমাকে বলবে একটু কথা বললে কিছু হবে না, হারাম পথে যেও না প্লিজ, একটু দেখা করলে পাপ হয় না, একদিন না বললেই চলে যাবে। না প্রিয়জন, এই পথটা হারামের দিকে নিয়ে যায়। শুধু এই দুনিয়া না, আখিরাতেও হারিয়ে যায়। তাই ধৈর্য ধরো, চুপচাপ আল্লাহকে বলো, আল্লাহ আমি যদি তোমার জন্য নিজেকে সংযত রাখি, তুমি আমাকে তার থেকেও উত্তম দিও। আর যদি তাকেই আমার তাকদিরে রাখো, তাহলে আমাকে হালাল পথে দাঁড় করে দাও, পরিবারকে যুক্ত করে হালাল উপায়ে। যখন তোমার বয়স এবং পরিস্থিতি উপযুক্ত হয়, তখন পরিবারের সাহায্য নাও। মেয়েরা তাদের মাকে বলতে পারে, ছেলেরা সরাসরি মা বাবার কাছে ইচ্ছা প্রকাশ করতে পারে। শরীয়তের সীমা রক্ষা করে প্রস্তাব দেওয়া হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও খতিব পাঠিয়েছেন, সাহাবীরাও দিয়েছেন। তবে তুমি আগে নিজেকে প্রস্তুত করো, যেন তারা যখন তোমার সম্পর্ক জেনে তখন তারা বলার সুযোগ না পায়, ও তো শুধু প্রেম করে বেড়ায়। বরং বলুক, ও একজন দিনদার মানুষ, সুন্দর স্বপ্ন আছে ওর। না পেলেও হতাশ হইও না। সব সময় তুমি যাকে চাও সেই তোমার হবে এই নিশ্চয়তা নেই। তাকদিরে যদি সে না থাকে তবে কেঁদে ভেঙে পড়ো না, কারণ তুমি একজন বিশ্বাসী বান্দা বা বান্দি। তোমার চোখে যদি অশ্রু আসে তাহলে বলো, হে আল্লাহ, তুমি এমন কাউকে দাও যে আমার জন্য তোমাকে বেশি ভালোবাসবে, আমাকে তোমার দিকে টেনে নেবে, আমার হাতে হাত রেখে জান্নাতের পথে হাঁটবে। প্রিয় ভাই বা বোন, ভালোবাসা যদি হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সে ভালোবাসা হয় ইবাদত। ভালোবাসা যদি হয় হারামের জন্য, তাহলে সে ভালোবাসা হয় জাহান্নামের টিকিট। তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে সেটা ডেকে রাখো পর্দায়, ডেকে রাখো দোয়ায়, ডেকে রাখো ইস্তিখারায়। যদি সে তোমার হয় ইনশাল্লাহ একদিন সে আসবে হালাল নিকাহার বন্ধনে। আর যদি না হয়, জানো আল্লাহ তোমার জন্য রেখেছেন আরো ভালো কিছু। তুমি শুধু ধৈর্য ধরো, তুমি শুধু নামাজে কেঁদে ফেলো, তুমি শুধু ইয়া ওয়াদুদ বলে তার জন্য দোয়া করো। একদিন তুমি দেখবে হয় সে আসছে কবুল বলে, আর না হয় আসছে কেউ যে তোমাকে বলবে তোমার চোখের প্রতিটা কান্নার মূল্য আমি বুঝি, তাই আমি এসেছি জান্নাতের পথে সঙ্গী হতে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিন, কারণ হয়তো কোনো এক হৃদয় আজ রাতের অন্ধকারে কাউকে ভালোবেসে কাঁদছে, হয়তো তার জন্য আজকের ভিডিওটা অনেক উপকারে আসবে। এরকম আরও নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অল করে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ধন্যবাদ।